Hi friends, welcome to our new blog. আশা করছি তোমরা সকলে অনেক ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। এখন বাজে ঠিক বিকেল 5:10 আর আমি এখন রেডি হয়ে নিলাম। সকাল থেকে আজকের ব্লগটা একদমই শুরু করা হয়নি, তার কারণ গতকাল তোমার দাদাভাই সারা রাত বাড়িতে আসেনি, আমি ও বাড়িতেই ছিলাম। ও সকাল 6:30টার সময় বাড়িতে এসছে। তারপর আমি ওইখান থেকে সকাল সকাল চলে গেছিলাম ব্যাংকের কাজে। মোটামুটি 9:30 থেকে রেডি হয়ে আর কি 10টার মধ্যে বেরিয়ে গেছিলাম। সারাটা দিন ব্যাংকের কাজ মিটিয়ে আমি এ বাড়িতে এসেছি 3টের সময়। তো তোমার দাদাভাই ও বাড়িতেই ছিল, এখানে খাওয়া দাওয়া করেছে। 3টের সময় আমরা এখানে এসেছি। এসে আবার হঠাৎ করে প্ল্যান হলো যে আজকে যখন বাড়িতেই আছি তাহলে চলো একটু বাজারের দিকে যাই। তো ওই জন্য এখন রেডি হয়ে নিয়েছি, যাবো একটু বাজারে, দেখি কি করা যায়। অবশ্যই তোমাদের সঙ্গে ব্লগে তো শেয়ার করবোই। আর আজকে চুড়িদারটা অনেক দিন পরে পরে নিলাম। প্রত্যেকটা চুড়িদারই আমার গায়ে হচ্ছে না, ভীষণ টাইট, সেই জন্য এটা পরে রেডি হয়ে নিলাম। আর ও আগে রেডি হয়ে রাস্তায় দাঁড়িয়ে আছে, মাছ হচ্ছে নদীতে, কিন্তু কিছু করার নেই, মনটা ভীষণ খারাপ। বলো, কিছু বলবে? বলবে?
আমি বলবো না, কিছু হলে যাবে, কি যাবে তাহলে আমার সাথে
কেন তুমি কিছু বলবে না? বলো। কি মনের দুঃখে কিছু বলতে ইচ্ছে করছে না?
কি বলবো?
আগেই হেলমেট পরছো কেন এখন? মাথা খারাপ হয়ে গেছে নাকি? মনের দুঃখে, মনের দুঃখে মাথা খারাপ হয়ে গেছে। চলো, শুধু দুঃখ দুঃখ, সারাদিন রাত বাড়ি থাকে না।
লাইটটা বন্ধ করবে কে?
কোন লাইট থাক গা,
এই যে বাইরের লাইটটা কেন থাকবে?
আমার মনে নেই, বন্ধ করে দিয়ে এসেছি।
আর হচ্ছে গেট ফেটে তালা মেরেছে,
ফোনটা নিয়ে এসেছিলা তুমি তোমার?
ব্যাগ নিয়েছে
তুমি তোমার ফোন নিয়ে এসেছিলা?
না,
ফোন রেখে দিয়ে চলে এসছো না রেডি হয়ে?
চার্জে বসানো হয়েছে, চার্জ নেই ফোনে।
নিয়েছি আমি, নিয়েছি, চলো আসো।
তোমার ব্যাগ লাগবে না?
এই যে ব্যাগ,
ব্যাগ রেখে দেবে মিষ্টি
কেন মিষ্টি ব্যাগটা হাতে নিয়ে নেবো।
সিদ্ধেশ্বরী ঢুকবো না, বুঝতে পেরে।
চলো তুমি চলো তো, কথা বলো না, চলো।
তোমার তো যাওয়ার ইচ্ছে নাই, বুঝছি। তুমি আমার মাছ ধরতেই পারবে, তুমি আমার মাছ ধরতে পারবে।
ব্যাগ আনিনি আমি। কি তা যাও মাছ ধরতে যাও, মাছ খাও না, মাছ ধরার জন্য পাগল হয়ে যাও না।
বাসা মাছ হচ্ছে, বাসা মাছ,
কি মাছ? বাঁচা মাছ খাও তুমি?
বাসা মাছ কে না খায়? বাসা মাছ বিরাট।
বাবা তুমি মানে খুব ভালো খাও, ভালো খাও।
হ্যাঁ
তো চলো ধরে নিয়ে আসি, যেতে হবে না, চলো নৌকায় ঘুরে আসি এইভাবে।
চলো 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 পাপন, চলো চলো।
চলো চলো, আমি রেডি, চলো নামো, যাও বাইক রেখে আসো ভিতরে।
আরে চলো, বাইক তো নৌকা তো তোমাদের ওখানে।
হ্যাঁ ঠিক আছে চলো।
হ্যাঁ, আর একজন বাদ দিয়েছে, মাছ ধরতে যাবে। পাড়ে দাঁড়িয়ে দিয়েছি আমি। দেখো না লোক, দেখো না বাপন, ওই দেখো বাপন।
আমার চোখে নেবা হয়েছে, চোখে দেখবে না।
তোমার চোখে নেবা হয়েছে? লোক দেখো, তুমি লোক দেখো, নৌকা দেখো, কিছু দেখো।
ওইদিকে পপি ভিডিও কল করেছে, পপির সঙ্গে কথা হচ্ছে। আর এদিকে দেখো নদীতে মাছ হচ্ছে কত, সবাই মাছ ধরা নিয়ে ব্যস্ত।
এই যে এই যে ধরে যে একটা মাছ, এই যে একটা মাছ।
ওই দেখো বাপন ভাই।
তুমি চোখে দেখবে না, খালি পাটের জায়গার নৌকা সব এক হয়ে গেছে তো।
ও এমনিতেও চোখে কম দেখে। উরি বাবা,
মাছ ধরে নিয়ে এখন।
তার থেকে পরিষ্কার করে করলেই তো হয়, তোর আশা লাগবো না মাছ ধর। পপি আমার বান্ধবী। এই যে আমি, এই যে আমি আমু তো, আমি আমু তো, কিন্তু এই যে রেডি হয়ে দেখ নৌকায় দাঁড়িয়ে রয়েছি।
অসভ্যতা মেয়েদের, রাত 8টার সময় তুমি আবার 10টার সময় বাড়ি যাবা, ওইসব হইব না।
হ্যাঁ, ওইসব হবে না, যা খুশি তাই না?
হ্যাঁ,
ওইসব হয় নাকি তাই?
অত সস্তা নাকি?
হ্যাঁ, অত সস্তা নাকি সব কিছু তাই? তুই রাখ, এতবার ফোন করলে এমনি তো লেট হয়ে যায়।
তাই নাকি? রেডি হয়ে নকশা করতেছো?
আরে রেডি হয়েছি, এখন যদি নদীতে মাছ হয় আমার কিছু করার আছে কি?
মাছ ধরে নিয়ে আইতে বসা ধরলে।
তো মাছ ধরতে যাই তো রাত 8টা বাজবো।
এই মাছ ধরতে গেলে।
মাছ ধরে আমার জন্য 10 কিলো মাছ উঠায় নিয়ে আসো।
প্রচণ্ড গরম, নদীর পাড়ে দাঁড় করিয়ে রেখে ও চলে গেল মাছ ধরতে। ওইদিকে পপি ফোন করে রাগারাগি করছে। বাজার থেকে কাজ বাজ সেরে ওদের বাড়িতে একটু যাওয়ার কথা ছিল, তো জানি না কখন যাবো, এখন তো সন্ধে তো লেগেই গেল। আর ও তো প্রচণ্ড রাগারাগি করছে, বলছে আজকে তুই যত রাত করেই আসিস তোকে বাড়িতে যেতে দেবো না, এবার যা খুশি তাই কর। তো এই হচ্ছে সমস্যা। আর ওইদিকে ও তো মাছ ধরা ছেড়ে আসবে না এখন, মাছ ধরার এত নেশা কি বলবো। আর এখন নদীতে মাছ হচ্ছে, এটা রেখেও যেতেও পারছে না। তো তাই জন্য বললো তুমি একটু দাঁড়াও, আমি 10 মিনিট ঘুরে আসি। তো আমি এখানেই দাঁড়িয়ে আছি, আর ও চলে গেছে মাছ ধরতে ভাইয়ের সাথে। ভাই একা একা নৌকা নিয়ে নৌকা চালিয়ে মাছ ধরা মানে একা সম্ভব নয়, নদীতে তো স্রোত আছে, তো সেই জন্য ও লোক পাচ্ছিল না, আর তোমার দাদা ভাইয়েরও তো ইচ্ছে, তাই চলে গেল। ছোট ছোট যে বাচ্চা মাছগুলি হয় খেতে ভীষণ টেস্টি, একদম ছোট ছোট বাচ্চা মাছ, ওই মাছ হচ্ছে এখন। তো বললো তুমি 10 মিনিট দাঁড়াও, আমি ঘুরে আসি, দেখা যাক পাই কিনা, একটু ওয়েট করি। আর ওই যে আমাদের বাইকটা রয়েছে ওখানে। ওই দেখো নতুন জামা প্যান্ট পরে মাছ ধরতে চলে গেছে। একটাও পাওনি? পেয়েছো? এই যে সবাই নৌকা নিয়ে বেরিয়ে পড়েছে মাছ ধরার জন্য। ওই দিকটায় বেশি আছে, ওই দেখো ওই দিকে, আমাদের ওই দিকটা অনেক। এখন তো আমি বাবার বাড়ির সামনে আছি, এই দিকটা চলে এসেছি। আর এই দেখো দেখতে পাচ্ছ অন্ধকারে? দেখা যায়, অন্ধকারে দেখা যায়। হ্যাঁ, এখন কম হয়ে গেছে মাছ, একটু আগে আরো অনেক বেশি হচ্ছিল। ওই দেখো, ওই দিক দিয়েও আসছে সবাই নৌকা নিয়ে।
এই দেখো মাছ দেখো, কাটা দিল।
কই মাছ আছে ওর মধ্যে? অত ছোট ছোট মাছ ওই দিয়ে ধরা যায়?
বাবন ছোট বড় তো ছিল আগে, আমি তো
দেখি দেখাও। বিশাল ব্যাপার, তোমার মান সম্মান তাও রাখলো।
ক্যামেরা ফ্ল্যাশ হলো, ক্যামেরা ফ্ল্যাশ হলো।
ক্যামেরায় ফ্ল্যাশ জ্বালাতে হবে। এই আসতে,
কি করছি
এই দেখো মাছ ধরেছি, মাছ। ইস, কত কষ্ট বলো তো, কেমন করছে।
তুই? আর একটা
হ্যাঁ, কটা আছে? দুটো।
দুটো আছে।
বাবা, একবারে দুটো। চলো,
খুবের আওয়াজ দেয় কোনায় জানি, আমি রুই ধরার সময় তো আওয়াজ নেই।
পপি রাগারাগি শুরু করে দিচ্ছে খুব।
এ বাড়ি করুন কি মারে ভাই দুটো।
4:30 থেকে বেরোবো বেরোবো করতে করতে এখন বাজে 7টা। পাটিকাবাড়ি মোড়ে এসে দাঁড়িয়েছি। এখান থেকে দু প্যাকেট মিষ্টি নিয়ে নিলাম, আর তার সাথে দুটো ব্যাগও কিনে নিলাম। বাড়ির থেকে তোমার দাদাভাই বলেছিল ব্যাগটা নিয়ে আসার জন্য, কিন্তু এই ব্যাগগুলি কিনতেই হতো, মানে আগে থেকেই আমরা ভেবে রেখেছিলাম বাজারে গেলে কিনবো, তাই জন্য ভাবলাম তাহলে আর বাড়ির থেকে টেনে নিয়ে যাব না। তো এখন সোজা চলে যাব পপিদের বাড়িতে।
ক্যামেরা অন করেন না, ক্যামেরা
করছি তো। ওরে এরে ভয় পেয়ে গেছে বাবারে, ঝোপের মধ্যে থেকে দেখো লাঠি নিয়ে বেরিয়ে গেছে। চলো চলো বাড়ি চলে যাই, চলো চলো বাড়ি চলে যাই।
বিরাট এদিকে আসবে।
ওই ভয় পেয়ে গেছে। আসো আসো আসো, হাতটা ধরো, ধরো হাতটা।
ভয় পাই গেছে মানে দেখো অবস্থা। ধরবো না,
ওরে বাবা, পাত্তাই দিল না, পাত্তাই দিল না। ইস, বাড়িতে আসতে না আসতে ধমকি খেয়ে নিলাম। দেখো লাঠি হাতে রাস্তায় এরকম বরণ কে করে?
ধমকি খাবে না,
এইভাবে বরণ কে করে ভাই?
লাঠি দিয়ে বড়
লাঠি পেটা করে বরণ কে করে? পপি ছাড়া আছে না,
হুম
আজকে যাওয়ার নাম কর না মুখে,
আজকে তো যাবোই না। ওই দেখো যাওয়ার কথা বলে বলে আগে মুডটা খারাপ করে দেয়।
শুধু যাওয়ার মুখে নাম তুই তো সুখ পাই না।
হ্যাঁ, এই হচ্ছে পপিদের বাড়ি। বাজারে অনেক কেনাকাটা ছিল, কিন্তু সেগুলো আজকে আর হলো না, অনেকটা রাত হয়ে গেছে।
চলো ঘরে
সোজা চলে আসলাম ওদের বাড়িতে। দেখো লেট হয়ে গেছে জন্য কি রাগারাগি করছে। চলো এই
এই 14 বার খাতা
কই কাকি কোথায়? এখন আমরা যাচ্ছি ওপরে। এই যে কাকি প্লেটটা ধরিয়ে দিল, কারণ পপি ওপরে আছে, একদম তিনতলার উপরে, এটা হচ্ছে দোতলা। এই যে টিভি চলছে, কাকিমা এই জায়গায় টিভি দেখতে দেখতে আবার নিচে চলে গেছিলো আমাদের সঙ্গে দেখা করতে। আর আমি যাচ্ছি ওপরে, ওপরে পপি আছে। পপি পিকনিক করছে, পিকনিক। তাই তো? কি সুন্দর জায়গা। ওরে তুলো না, ও সাজুগুজু করুক একটু।
আমারে না কি অবস্থা, ল্যাপটপ এগুলো কাটো
পাগল কি? আর চুপ কর।
না, এটা কিন্তু কাটা
নিচে রান্নাঘরে হচ্ছে কাজ হচ্ছে, সেই জন্য মানে ওপরে এখন রান্না বান্না হচ্ছে কিছু।
মোবাইল কার এটা? মোবাইল থুয়ে হ্যাঁ আর ফোন করে আসছে পায় না।
হ্যাঁ দোলনা, ও এই যে দোলনা, বই লাগবে না আমার জন্য।
ওটা
চুল ঢুকে গেছে নিচে, এবার চুল বের করবো কি করে? শুভ, ওরে কাকিমা দোলনা, কি অবস্থা?
তুমি এখন বাচ্চা মানুষ তো, তোমার খাওয়ায়
না একটু সেলিব্রিটি সেলিব্রিটি ফিল করি।
হুম হুম
ওয়াও কি শান্তি! এরকম তো সারাদিন সারাদিন এরকম বসে বসে দোল শোনাতে শোনাতে।
ঘুরো, এটা মধ্যে চুল কালো মাথা ঘুরে, বেশিক্ষণ খেয়াল করে মাথা ঘুরে।
কি না না, আমার বেশ মজা লাগে। আমার ঘরে একটা দোলনা যদিও হয়,
হুম
তুমি চলে যাবে না? তুই তো কোন সময় এটার মধ্যে
খুব সেই মজা লাগছে। তুই বলবো একটু
কখন?
পপি ওইদিকে আমাদের জন্য কফি বানাচ্ছে, আর আমরা এখানে মজা নিচ্ছি। বান্ধবী বাড়িতে এসে একটু মজা নিচ্ছি। এই ফুলের টবগুলো কি ভালো লাগে, সত্যি খুব ভালো লাগছে। আর নাও পপি তোমাকে সিঙ্গারা দিল। দেখো এখনই আমি উল্টে যাচ্ছিলাম, চিত হয়ে শুয়ে শুয়ে এখন সিঙ্গারা খাওয়া বিশাল মজা তো।
পেটের উপর তুলতে হবে, এখানে দিতে হবে।
পেটের উপরে দেখ দেখ পপি,
দেখ মুখটা ছানা কেটে গেছে।
তাহলে থাক, বাদ দে, করতে হবে না।
খুবই অল্প সময়ের জন্য আজ পপিদের বাড়িতে এসেছি, কিন্তু এই সময়টুকুই আমরা সবাই এত বেশি মজা করেছি কি বলবো তোমাদের। সবটা তো ক্যামেরাবন্দি করা হয়নি। আর এই যে এই দইটা কাকিমা নিজেই বাড়িতে বানিয়েছে, তাই এনে দিল। আর সজল এখানে আসলে মানে জামাই আদরের থেকে কোনো কিছু কম যায় না। কাকিমা ভীষণই ভালোবাসে আমাদেরকে, আর ওরা সবাই ভীষণ ভালো মানুষ। তোমরা বলো না যে পপিদিকে তোমাদেরও ভীষণ ভালো লাগে, সত্যি সবাই খুব ভালো। আর এখানে আসলে আমার কখনো মনে হয় না যে আমি বান্ধবী বাড়িতে এসেছি। ও যেমন আমার বাড়িতে গেলে নিজের বাড়ির মতো মনে করে, সেম ব্যাপারটা আমার ক্ষেত্রেও। তো আমরা সবাই একসঙ্গে বসে অনেক রকমের গল্প, হাসাহাসি, কথাবার্তা বলছিলাম। আর ছাদেই যেহেতু রান্নাবান্নার ব্যবস্থা রয়েছে, সেই জন্য মনে হচ্ছিলো একটা পিকনিক পিকনিক ব্যাপার। তো এই আর কি, সবাই অনেক <laughs> মজা করেছি। আর এই যে চিকেনটা রান্না হচ্ছে, তার সাথে পপি ফ্রাইড রাইস করতে চেয়েছিল, সমস্ত কিছু রেডিও করা রয়েছে, তবুও আমি করতে দিইনি। আর সজলও বারবার বলছিল যে খাবো না ফ্রাইড রাইসটা, ওই রুটি করো, চিকেন দিয়ে রুটি খাবো। তো তাই জন্য পরে আবার রুটি করা হয়েছিল ফ্রাইড রাইসটা বাদ দিয়ে। তো রুটি আর চিকেন কষা, তার সঙ্গে তো এটা ওটা খাওয়ার তালেই ছিলাম, সেটা তোমরা দেখলেই। তো এখন বেজে গেছে 10:30টারও বেশি। আর ও তো আমাদেরকে ছাড়তেই চাইছিল না, শুধু ওর কথা বললে ভুল হবে, কাকা কাকিমা দুজনেই বারবার বলছিল তোরা থেকে যা, আমাদের বাড়িতে কি থাকার জায়গা নেই, এরকম বলছিল কাকা। কিন্তু ওদের বাড়িটা এত বড় সড়ো আর এত জায়গা, লোক নেই, লোকের বড্ড অভাব। শুধু কাকা কাকিমাই বাড়িতে থাকে, দুই দাদা মানে ভাই দাদা সবাই বাইরেই থাকে। আর দাদা তো রিসেন্ট বিয়ে করেছে, সেই বিয়ের ব্লগ তো তোমরা অনেকেই দেখেছো। তো বৌদি আর দাদা এই মুহূর্তে বাড়িতে ছিল না, মানে ওনারা বেড়াতে গেছে, সেই জন্য পপি এখন কাকা কাকিমা এই তিনজনেই বাড়িতে রয়েছে। তো আমাদেরকে অনেক জোর করেছিল, কিন্তু সম্ভব নয়। অনেক বাধা বিঘ্ন পেরিয়ে রাত 11টার সময় আমরা এখান থেকে বেরিয়েছি। আর এখন এই যে যাচ্ছি বাড়িতে, রাস্তা পুরো ফাঁকা, একটু ভয় ভয় লাগছিল চারিদিকে যা হচ্ছে। আর যেতে যেতে দেখছিলাম বিশ্বকর্মা পুজো হয়েছে, সেই প্যান্ডেলটা এখনও রয়েছে, ঠাকুর এখনও রয়েছে মণ্ডপে, আর তার সাথে গানও বাজছিল। তো বেশ ভালো লাগছিল দেখে। তবে অনেক যেহেতু রাত্রি হয়ে গেছে সেজন্য আর কোথাও দাঁড়ানো হয়নি। আর পপিদের বাড়িতে এই সময়টুকু সত্যি ভীষণ ভালো কাটিয়েছি। আরও একটু আগে যেতে পারলে আরও ভালো হতো, এই আর কি। আর ওদের পুরো বাড়িটা হয়তো এর আগে আমি যখন ওদের বাড়িতে গেছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আজকে যেহেতু খুবই অল্প সময়ের জন্য গেছি তাই পুরোটা দেখাতে পারিনি। ভীষণ সুন্দর বাড়িটা এবং অনেক বড় সড়ো। তো যাই হোক, হ্যাঁ, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আসছি আগামীকাল নতুন আরও একটি ব্লগ নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। বাই।